আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা একজন কাস্টমারের সাথে কথা বলব আলাইকুম ভাই জি ভাই আপনি কোন জায়গা থেকে এসেছেন আমি গাইবান্ধা সদর থেকে জি ভাই আপনি আমাদের ঠিকানাটা কীভাবে পেয়েছেন মানে অনলাইনের মাধ্যমে ইউটিউবে দেখে আমাদের এই ঠিকানায় আসছেন আচ্ছা অনলাইনের মাধ্যমে যে মেশিনটি দেখেছেন এখানে কি হুবহু সেম মেশিনটি আপনি দেখছেন হ্যাঁ জি ভাই আপনি এই মেশিনটি নেওয়ার কারণ কি বা উদ্দেশ্যটা কি আমি इससे উদ্যোক্তা হওয়ার জন্য মানে উদ্যোক্তা হওয়ার জন্য আচ্ছা জি আপনি পেশায় কি করেন আমি পেশায় সাংবাদিকতা করি পাশাপাশি একটা কলেজে খন্ডকালীন প্রবাস করি আপনি পেশায় একজন সাংবাদিক এবং পাশাপাশি কর্মের জন্য এই একটা মেশিন নিতেছেন আচ্ছা এই মেশিনটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন কিন্তু দেখলাম যে ধান ভাঙা এবং আটা গুড়ে করা মশলা করা এই জন্য আপনি দেখেছেন ইউটিউবে দেখেছেন যে এই একটা মেশিন দিয়ে ধান ভাঙাইতে পারবেন আপনি চালের গুঁড়ি করবেন হলুদ মরিচ সব কিছু এক মেশিন দ্বারাই করতে পারবেন জি ভাই সবাই আপনারা শুনতে পারলেন যে ভাইয়ের কাছ থেকে এই একটা মেশিন দিয়ে সে মোটামুটি কিছু আয় করতে পারবে এবং শিক্ষকতার পাশাপাশি এই এই মেশিনটি সে ব্যবহার করবে যারা এ সকল মেশিন নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং যারা মেশিনটি নিতে চান তারা ভাইয়ের মতো আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন